তিন কোটি বিশ লক্ষ টাকার বিল্ডিং, আধুনিক আধুনিক মানের বিল্ডিং, নতুন বিল্ডিং, অনেক সুন্দর বিল্ডিং, দুই কোটি পঁচিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। ভিডিও কমপ্লিট দেখবেন। চট্টগ্রামের প্রাণকেন্দ্র, চট্টগ্রামের প্রাণকেন্দ্র সিটি গেটের আশেপাশে, সিটি গেটের আশেপাশে। আপনি হিন্দু, বর্তমান মালিক হলো হিন্দু, আপনি হিন্দু ফ্যামিলি হলেও ভালো হয়, আপনি মুসলিম হলেও নিতে পারবেন, অন্য ধর্মের লোক হলেও নিতে পারবেন। একদম নতুন ডিজাইনের বিল্ডিং, একদম নতুন বিল্ডিং, খুবই চমৎকার বিল্ডিং। একদম ভিতরে মালিক পক্ষ যেখানে থাকে ওখানে ডেকোরেশন করা। এমনিতে কমপ্লিট কমপ্লিট বিল্ডিংটা দেখেন, যাতায়াত রাস্তা বারো ফিট এবং কর্নার প্লট, দুই দিকে রাস্তা এবং খোলামেলা। জমির পরিমাণ দুই কাঠা, সিরিয়াল প্ল্যান পাঁচতলা, ফাউন্ডেশন ছয়তলা, প্রতি ফ্লোরে দুই ইউনিট করে, মালিক পক্ষ এক ইউনিটে থাকে। ওইটা একদম ইন্টেরিয়াল হাই ক্লাস ডেকোরেশন করা, ইন্টেরিয়াল হাই ক্লাস ডেকোরেশন করা। ভিডিওটি কমপ্লিট দেখেন। আপনারা যারা এই বিল্ডিংটি কিনতে চান খুব দ্রুত করবেন। বর্তমান কমপ্লিট ভাড়া দিলে সত্তর হাজার টাকা ভাড়া পায়, তবে এটা নিজে থাকার জন্য বিল্ডিং। পার্কিং আছে, পাকা রাস্তা, বারো ফিট রাস্তা, কর্নার প্লট। কিনতে চাইলে খুব দ্রুত করেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং কমপ্লিট ভিডিওটা দেখবেন। কমপ্লিট ভিডিও না দেখে কেউ ফোন দিবেন না, কারণ আপনার কমপ্লিট ভিডিও না দেখলে ফোন দিবেন, আপনি বুঝতে পারবেন না। আমরা সকল নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করেন। জমির পরিমাণ দুই কাঠা, ছয়তলার ফাউন্ডেশন, পাঁচতলা সিডিআর প্ল্যান, চারতলা কমপ্লিট রেডি আছে। খুবই আধুনিক মানের বিল্ডিং। যাতায়াত রাস্তা বারো ফিট, একদম পাকা রাস্তা, কর্নার প্লট, খোলামেলা। তিন কোটি বিশ লক্ষ টাকার বিল্ডিং আমরা চাচ্ছি দুই কোটি পঁচিশ লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে কমবে। চট্টগ্রামের প্রাণকেন্দ্র সাগরিকা, কর্নেলহাট, কাট্টলি এই এরিয়াগুলোতে এই বিল্ডিংটির অবস্থান। আরও বিল্ডিং আছে, আরেকটি বিল্ডিং সাগরিকার মধ্যে তিন কাঠা জমি, তাও ছয়তলার ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট রেডি। এই বিল্ডিংটির দাম হলো দুই কোটি পঁচাত্তর লক্ষ টাকা। আরও বিল্ডিং আছে ছোট বড়, কমপ্লিট আমাদের হাতে আটশোর উপরে বিল্ডিং আছে চট্টগ্রামে। আর এসি প্রপার্টির এগারোটি অফিসের আন্ডারে আটশোর উপরে বিল্ডিং আছে, আটশোর উপরে বিল্ডিং আছে, বিক্রি হবে। একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা, এভাবে করে সতেরো তলা পর্যন্ত বিল্ডিং আছে। আর খালি প্লট সেমি পাকা ঘর আছে, এক কাঠা, দুই কাঠা, তিন কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা, এভাবে করে আপনি বাড়ি করার উপযোগী উন্নত মানের লোকেশনে উন্নত মানের আবাসিকে চট্টগ্রাম সিটিতে অসংখ্য প্লট রয়েছে। আরও আছে অ্যাপার্টমেন্ট, বিভিন্ন প্রাইম লোকেশনে অসংখ্য অ্যাপার্টমেন্ট রয়েছে। আটশো স্কোয়ার ফিট, বারোশো স্কোয়ার ফিট, পনেরোশো স্কোয়ার ফিট, দুই হাজার স্কোয়ার ফিট, তিন হাজার স্কোয়ার ফিট, সাত হাজার স্কোয়ার ফিট পর্যন্ত আপনি আবাসিক অ্যাপার্টমেন্ট রয়েছে আমাদের হাতে প্রাইম টাইম বিভিন্ন ভালো ভালো লোকেশনে। আপনার কী ধরনের লাগবে আমাকে জানান। এবং আপনার জমি আপনি কেন বিক্রি করতে পারতেছেন না, আপনার ফ্যাক্টরি আপনি কেন বিক্রি করতে পারতেছেন না, আপনার অ্যাপার্টমেন্ট আপনি কেন বিক্রি করতে পারতেছেন না, আমরা আপনাকে অবশ্যই ভালো দামে বিক্রি করে দেব। আপনি এখনই যোগাযোগ করেন। আপনার জমিতে যদি কোনো রকম ডকুমেন্টসের প্রবলেম থাকে আমরা আপনাকে ঠিক করে দেব। আপনার জমি যদি আপনার দখল না থাকে সেটা আমরা ঠিক করে দেবো আপনাকে। আপনি এখনও যোগাযোগ করেন, ভিডিওটি সবার মধ্যে শেয়ার করেন। আপনি একটি শেয়ারে অসংখ্য মানুষের উপকার হবে, ক্রেতার, বিক্রেতার এবং যারা যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, এখনও যোগাযোগ করেন। আপনি যারা যারা ছোট ছোট ইনভেস্টমেন্ট করে জমির মধ্যে ভালো দামে বিক্রি করতে চান, যোগাযোগ করেন আরএসি প্রপার্টির সাথে। আমরাই শুধু একমাত্র বাংলাদেশের মধ্যে এবং চট্টগ্রামের মধ্যে নিষ্কণ্টক নির্ভেজাল জমি নিয়ে কাজ করে আসছি দীর্ঘ ষোলো বছর, এবং আমরা কাজের জন্য কাজ করে, টাকার জন্য কাজ করি না। আপনাদেরকে সেবা দেওয়ার উদ্দেশ্য আমাদের একমাত্র। আমরা শুধু কাজের জন্য কাজ করি, টাকার জন্য কাজ করি না। চট্টগ্রামের প্রাণকেন্দ্রে লাক্সারিয়াস এই বিল্ডিংটি কিনতে চাইলে খুব দ্রুত করবেন। এই বিল্ডিংটির অবস্থান এক এখান এবং মনসুরাবাদ, বাদামতল, কর্নালহাট এই এরিয়াগুলো থেকে হাতের ডাইনে বামে বিশ টাকা রিক্সা ভাড়া। যারা এই বিল্ডিংটি কিনতে চান, জমির পরিমাণ দুই কাঠা, ছয়তলার ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট রেডি আছে, সিরিয়াল প্ল্যান পাঁচতলা, একদম লাক্সারিয়াস মানের বিল্ডিং, খুবই ডেকোরেশন করা এবং মালিক পক্ষ একটি ফ্লোরে পুরো থাকে, একদম ওটা ইন্টেরিয়াল ডেকোরেশন করা আছে। আর প্রতি ফ্লোরে দুই ইউনিট করে। বর্তমানে সত্তর থেকে আশি হাজার টাকা ভাড়া পাওয়া যায়। পার্কিং আছে, একদম পাকা রাস্তা, বারো ফিট। এই বিল্ডিংটির অবস্থান কিনতে চাইলে খুব দ্রুত করবেন। আর এসি প্রপার্টির সকল অফিসে যোগাযোগ করেন। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, আপনারা এখনও যোগাযোগ করেন। আর এসি প্রপার্টি চৌষট্টি জেলাতে অফিস নিতে চায় আপনার মাধ্যমে। আপনি একটি জেলার দায়িত্ব নিতে পারেন।
সিস্টেম হবে আপনি ম্যানেজমেন্ট করবেন, একজন, দুইজন, তিনজন, পাঁচজন, লাস্ট এগারো জন পর্যন্ত আপনারা পার্টনার হয়ে আর এসি প্রপার্টির সাথে ব্যবসা করবেন। আপনারা জমি কালেকশন দিবেন নিষ্কণ্টক নির্ভেজাল, আমরা এদিক থেকে কাস্টমার দেবো। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করেন। অসংখ্য বিল্ডিং বিক্রি হচ্ছে, অসংখ্য খালি প্লট বিক্রি হচ্ছে, মেল ফ্যাক্টরি বিক্রি হচ্ছে উন্নত উন্নত এরিয়াতে, চট্টগ্রাম সিটির প্রাণকেন্দ্র। আরও আছে অ্যাপার্টমেন্ট, দোকান, showroom, agro project, petrol pump, বিয়ের ক্লাব। আপনার কী লাগবে আমাদেরকে জানান, এবং আপনি কী বিক্রি করতে চান তাও জানান। আমাদের ফেসবুক পেজের উপরের দিকে ফলো দিয়ে রাখবেন।